বিদেশি কাঁকড়া মনে হচ্ছে। হ্যাঁ, আমারটা দাও, আমারটা দাও। তো বন্ধুরা দেখুন, মা কিন্তু একেবারে সেই ট্র্যাডিশনাল পোষে। আর কিছু টুকরো হয়ে গেছিল। আমার মেয়ে আজকে ডিম যা খাবে না। Welcome to my new vlog. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বাজারের জন্য যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বাজারে যাব এখন। আর এইদিকে দেখুন, এইদিকে মাম্মাম আর হচ্ছে মাম্মামের মা পড়াশোনা করছে। দেখুন কি লিখছো পাপা?
রি বলো, রি।
রি, রিতে কি হয়?
রিতে ঋষি,
মাথায় বচন পোতায়
তারপরে
ঋষি মশাই বসেন পূজায়। তারপরে লিতে,
লি,
বচন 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 বচন
লিতে লিকার,
লিতে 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 বল,
যেখানে নিকার জন্য ডিগবাজি খায়।
লিকার, এ এতে
লিকার যেন ডিগবাজি খায়। তারপরে এইভাবে পড়াশোনা চলছে। আর সকালবেলায় দেখুন এখন নিম্নচাপ কিন্তু সেভাবে কাটেনি। আর এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ মিনিট। তো নটা বাজতে দশ মিনিট এখন বাজে যাই যাই না কি পাবো। তো যাই একটু মাছ টাছ নিয়ে আসি। তো মাছ টাছ নিয়ে এসে তারপর কি রান্না বান্না হয় সবই কিছু দেখাবো। তো চলুন আগে বাজারে যাই। তো বন্ধুরা গাড়ি বেরিয়ে গেছে। আর এই দেখুন আমাদের যে গাছটায় প্রচণ্ড লেবু হয়, এই যে সেই লেবু গাছ দেখুন, এগুলো হচ্ছে মুসুম্বি লেবু, মুসুম্বি, এই যে মুসুম্বি লেবু। তো দেশি মুসুম্বি লেবু এত টক, প্রচণ্ড টক। এই যে আরেকটা লেবু দেখুন, ওয়াও, এই যে দেশি লঙ্কা। তো লঙ্কা গাছ লাগানো হয়েছে বাড়িতে, এগুলো দেশি লঙ্কা। তো চলুন বাজারে যাই। তো বন্ধুরা চলে এসেছি নিউ মার্কেটে। আর দেখুন আমাদের নিউ মার্কেটে কত লোক। এদিকে মুরগি কাটা হচ্ছে, ওদিকে দেখুন দেশি মাছ নেওয়ার জন্য মানুষ হুড়মুড় করে পড়েছে। আর চলুন আর একটু ভেতরে যাই। ভেতরে গিয়ে দেখুন ওই দেখুন খাসির দোকানগুলো, তো মাটনের দোকান। তো চলুন। সুরজিৎ ভাই কি খবর? আরে ভাই এ তো বিদেশি কাঁকড়া মনে হচ্ছে। এগিয়ে সুন্দরবনের কাঁকড়া, ঠিক। তা ভাই কেমন আছিস বল? একদম। কাঁকড়া এখন খাওয়া যাবে না, কাঁকড়া পরের মাসে খাবো, এখন আর খাওয়া যাবে না। দেখুন সব জ্যান্ত জ্যান্ত জীবন। বাবা কই? আচ্ছা আমারটা দাও, আমারটা দাও, আমি আজ তো নিয়ে যাব। কাকা কাকা আমাকে একটু ছেড়ে দেন, আজ তো নিয়ে যাবো, কাটতে হবে না। হচ্ছে নিউ মার্কেট, দেখুন মার্কেটে প্রচুর লোক, আর চারিদিকে শুধু ইলিশ আর ইলিশ, চারিদিকে শুধু ইলিশ। আর আমি নিয়ে নিলাম এই একটা ইলিশ, এই যে এই সাইজটা। তো বন্ধুরা চলে এসেছি, দেখুন কত বড় একটা ইলিশ মাছ নিয়ে। তো কার কাছে দিয়ে দেবো? নাও মা, নাও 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 নাও।
আরে কি মাছটা হয়েছে একটু দেখো। তুমি কি রাগ করেছো নাকি এই মাছ নিয়ে এসছি বলে? মা কেন কেটে আনিনি তাই?
হুম।
ভাত হয়ে গেছে তোমার আবার ভাত। আমি কি জানতাম ইলিশ মাছ নেবো? মাছটা একটু খোলো দেখাও। তো বন্ধুরা আজকে হচ্ছে, প্রতিদিন তো ইতি দেখায়, আজকে হচ্ছে মা দেখাচ্ছে। দেখুন দেখুন পুরো বাংলা ইলিশ, দেখুন পুরো গোল মাছটা, পুরো গোল। দেখুন কেমন হয়েছে মা মাছটা, দেখতে কেমন হয়েছে?
আরে বাবা আনতে যাচ্ছিল, তাই বললাম ও যেদিন বাড়ি থাকবে সেদিন নিয়ে আসবে।
আরে বাড়ি থাকা থাকি কি আছে। তো বন্ধুরা আজকে এই ইলিশ মাছের অনেক অনুষ্ঠান হবে, ইতি হবে তো। তো বন্ধুরা মাছটা মার কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি, আর মা প্রসেস করা শুরু করে দিয়েছে। দেখুন মা কি ছাল ছাড়াচ্ছ মা?
হুম।
ছাল বলছি, আঁশ আঁশ। তো দেখুন কত বড় সাইজ, বেসিনের ভেতরেও ধরছে না। মা একটু বেসিনের ভিতরে আড়াআড়ি করে রাখো দেখাই। এই দেখুন একটা বেসিনের এক কেজি ষাট গ্রাম, এক কেজি ষাট গ্রাম মাছ। তো দারুণ হবে মাছটা,
এতে বড় থাকলে নিয়ে এসো।
বড়ও আছে। তো আমার বাবা এই আবার আর একটা নিয়ে আসতে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন মাছটা কিন্তু বেশ সুন্দর করে মা পরিষ্কার করে নিল। তো আজকে হবে ilish vapa, ইলিশ ভাজা। তো মাছটা একটু ডিম হয়ে গেছে, তো আমরা ডিম, ইলিশ মাছের ডিমও খুব ভালো লাগে আমাদের, তাই তো মা?
হুম।
তো বন্ধুরা এই দেখুন
হ্যাঁ মা, ওইখানেই বসো একদম।
মাছটা পুরো একটা থালা জুড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন? এই যে পাপা আজকে কি খাবে বলো?
বলো, বলো মা।
ইলিশ মাছ, বড় মাছ। হ্যাঁ
আচ্ছা দাদারে বলো আরো বড়।
তো বন্ধুরা দেখুন মা কিন্তু একেবারে সেই ট্র্যাডিশনাল পোজে, যেটা হচ্ছে আপনার বাজারে যেভাবে হয় না যে কাটলো সেরকম কিন্তু না। আমি ছোটোবেলার থেকে যত বড় মাছ আনতে দেখেছি মাকে, মা ঠিক এইভাবেই পিস করে। দেখুন মাছের, দেখি মাছের কোয়ালিটি দেখো দেখো দেখো, ও
হ্যাঁ কোয়ালিটি ভালো।
ভালো না? দেখুন কার আবার ফোন এসছে, আমার ফোন এসছে। ওয়াও, মাছের কোয়ালিটি ভালো আছে মা। দেখুন বন্ধুরা মাছের কোয়ালিটি দেখুন, সুন্দর মাছ দিয়ে এখন মা কি কি আইটেম করে সবই দেখাবো, তো ভিডিওটার সঙ্গে থাকুন।
মাছের
দেখুন আর আমাদের যা বটির অবস্থা, বটিটা তো হাড়ও দেয়া নেই বলো মা।
তো এই বটিতে হয় না আসলে,
ধার দেওয়ার অনেক জিনিস আছে কিন্তু ধার দেওয়া হচ্ছে না।
ধার দেওয়া হচ্ছে না। তো এইটা হচ্ছে এই এই পার্টটা পুরো পেটি, আর এর ভিতরে কিন্তু পুরো ডিম। হুম দেখুন, ওফ, এই মরশুমে বিয়ে করতে হবে জানো তো, বিয়ে করে মানুষকে ইলিশ মাছ খাওয়াতে হবে। এখন ইলিশ মাছ একটু সস্তা।
তাহলে আবার করো নতুন করে, তুমি নতুন করে করো,
হুম <laughs> এই দেখুন, আহ
করবা?
আমার বাবা হাটে গেলে জোড়া ইলিশ নিয়ে আসতো, মা মা আঁশ ছাড়াই পুকুরে নিয়ে যেত,
জোড়া ইলিশ।
তোমাদের সময় কথা বাদ দাও, তোমরা যা খেয়েছো আমরা তার কিছুই পাইনি।
পুকুরে নিয়ে যেয়ে এইভাবে কষলে ধুয়ে একবারে কেটে কেটে ফেলে।
হ্যাঁ হ্যাঁ একবারে। আচ্ছা, সব থেকে সব থেকে বড় বিষয় হচ্ছে এই মাছগুলো কিন্তু আর কাটা মানে ধোয়া হবে না, মাছ এইভাবে ধুয়ে নিয়ে এসছে, এই যে কাটলো এরকমই থাকবে।
চোখেও দেখি।
মা পিত্তিটা ফেলে দিতে হবে, বুঝলে মা?
দেরি আছে, তাড়া ফেলছি।
ওই দেখো ডিমটা কাটা হয়ে গেল। ও আঙুরের আঙুর ফল মনে হচ্ছে, আঙুর ফল।
এই এই জায়গা পিত্তি আছে।
হ্যাঁ ওই জায়গাটা পিত্তি আছে। তো দেখুন বন্ধুরা, মাছটা একটু ডিম হয়ে গেছে, বাট কোয়ালিটি অনেক বেটার আছে। তো দেখুন, আহা আহা আহা, এ কি ডিম, এ কি ডিম, আহা রে, এ তো খেতে হবে। হ্যাঁ
মাছ খুব ভালো,
দেখুন
মাছের কোয়ালিটি ভালো।
দেখুন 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 দেখুন, আহা আহা। দেখুন মা ভাগ করে নিয়েছে। তো এইগুলো হচ্ছে সকালবেলা ভাজা যাবে, ভাজা হবে, এই ভাজা দিয়ে ভাত খেতে হবে। আর এই যে পিসগুলো আছে এইগুলো দিয়ে কাঁচকলা দেওয়া হবে, তাই না মা?
হুম,
কাঁচকলা মা কেটেও ফেলেছে, এই দেখুন কাঁচকলা কেটে ফেলেছে। তো কড়াই হচ্ছে তেল গরম হচ্ছে। হ্যাঁ মানে তেল দাওনি, কিন্তু কড়াই একটু তেল তেল দেখতে পাচ্ছি।
তেল দিইনি, ওই পেঁয়াজ ভাজা হয়েছে।
পেঁয়াজ মা কিন্তু ইলিশ মাছ ছেড়েও দিল, দেখুন। ও আঁশ রয়েছে মনে হচ্ছে, তার জন্য ফটাস ফটাস করে ফুটছে।
আঁশ রয়েছে মনে হচ্ছে।
দেখুন বন্ধুরা, আহ আজকে ইলিশ মাছের গন্ধে মোটামুটি পাড়া মোমো করবে নাকি ইতি? ইতি আবার ভিডিও করছে।
একটা গানটা শুরু করে না, ইলিশ মাছের ভাতে সে গন্ধেতে কি পাল্টা পাকে।
হ্যাঁ ও এটা এটা কি করছো মা? লবণ দিয়ে দিচ্ছ? একটু দাও, একটু দেখি, দেখাও দেখাও। তো এই ডিমের উপরে এরকম আলাদা করে লবণ মা দিয়ে দিচ্ছে ভাজার সময়, যাতে ডিমের ভিতরেও ভালো করে যেতে পারে। দেখুন দেখুন, আর এই হচ্ছে ইলিশের যে ডিমটা, তার কিছু টুকরো হয়ে গেছিলো। আমার মেয়ে আজকে ডিম যা খাবে না। তো বন্ধুরা এই মাছের এখন ভাজা হচ্ছে, আর এই তেল দিয়েই কিন্তু সকালবেলার খাবার হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। তা আমরা এবার নাচছি বাবা, ইয়ে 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 ইয়ে। বাবা ইলিশ মাছ এনেছি, আমরা খাবো, মনা খাবে না। মনা মানে ওর হচ্ছে পিসি, ঠিক আছে? মনা মানে ওর পিসি। মনার সঙ্গে আজকে দাদা ভাই, দিদি ভাই, তারাও খেলো না, খুব কষ্ট লাগছে। জামাই খেলো না, জামাই মানে হচ্ছে ওর পিসে মশাই, আমার জামাইবাবু, তো তারাও খেলো না, খুব কষ্ট হচ্ছে বাবা।
গেল বলে আমি
তো বন্ধুরা আলটিমেটলি দেখুন মাছ এবার ওঠা শুরু করছে। মা মাছ তুলছো মা?
না না একটু পরে তুলব।
আর একটু করবে? কড়া কড়া ভাজা নাকি?
বলো এদিকে মশলা
ওই যে ঝুড়িটা রয়েছে না,
আর এইদিকে হচ্ছে যেহেতু কাঁচকলা দিয়ে হবে, এটি কিন্তু মশলা করা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা মাছ কিন্তু উঠে গেল। এবার এই মাছগুলো ভাজবে মা?
ভাজবো না, কাঁচা রাখবো।
ও ওই মাছগুলো কাঁচা থাকবে।
হুম,
তো বন্ধুরা এই যে তেল উঠে যাচ্ছে, ওয়াও, মাছ থেকে কিন্তু অনেক তেল বেরিয়েছে দেখুন। আহ এমা এর সঙ্গে আমি একটা শুকনো লঙ্কা ভাজতে বলেছিলাম, আমার শুকনো লঙ্কাটা ভাজতে হবে তো এর সঙ্গে, একটা শুকনো লঙ্কা দাও। তো বন্ধুরা মা দেখুন এবার ইলিশ macher patla jhol করবে, তাই তো মা? তো ইমা ডাইরেক্ট দিয়ে দিলে?
কাঁচা হবে
ও কাঁচা ইলিশ দিয়ে করবে, আচ্ছা। তো বন্ধুরা দেখুন পুরোপুরি কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ দিয়ে হচ্ছে। বাবা ঝালের কি ধপ। আমি কিন্তু এরকমভাবে রান্না করতে আমি মাকে আমি হয়তো খেয়েছি, কখনো এইভাবে ভিডিও করিনি, তার জন্য হয়তো জানি না। কিন্তু দেখুন কোনো রকম ভাজাভুজির কোনো সিন নেই, একদম ডাইরেক্ট কিন্তু কাঁচকলা দিয়ে বসিয়ে দিয়েছে। বন্ধুরা এবার কিন্তু সর্ষের জল দেওয়া হবে। এটা এটা কি দিলে মা?
না, ওটা গেল জিরে আর লঙ্কা বাটা।
জিরে আর লঙ্কা।
জিরে আর লঙ্কা, আর এটা হচ্ছে সর্ষে বাটা, তাই তো?
আর এই যে এখানে হচ্ছে সর্ষের জলটা দেবে।
হুম,
একটা জিনিস করবা মা, সেটা হচ্ছে এই সর্ষের ওই তলার ওগুলো না দেবা না, ওগুলো খুব মুখে বাজে। হ্যাঁ এই যে ছাঁকনি নিয়ে নিচ্ছে মা। হ্যাঁ এইটা গেলে একটু জল দিয়ে দাও তো, ব্যাস এটাই ফুটবে, তাই তোমার?
দে একটু জল দে। হুম
কত জল দিলে লেগে যাবে না? আহা। তো বন্ধুরা একদম সিম্পল ইলিশ মাছের সিম্পল রেসিপি হচ্ছে। তো এটা এবার কতক্ষণ ধরে ফুটবে মা?
হুম, দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ,
তো এই যে পুরো কাঁচা জল দিয়ে দিল, এখন এটা নাকি দশ পনেরো মিনিট ফুটবে এবং তারপরেই হয়ে যাবে। দেখুন ওয়াও। তো চলুন তার ভিতরে আমরা খেতে বসে যাই। তো তো বন্ধুরা আলটিমেটলি কিন্তু এখন মাছের ঝোলটা হচ্ছে, আর এখন আমরা খেতে বসে গেছি। তো দেখুন সকালবেলার খাবারের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে এই যে আলু মাখার দায়িত্ব এখন আমার হাতে পড়েছে। এই আলুগুলো এবার মাখবো। আর এইটা হচ্ছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ। দেখুন শুকনো লঙ্কা আর পেঁয়াজ কিভাবে আমরা ভেজে নিয়েছি। আর এইটা হচ্ছে আর এইদিকে মা কিন্তু মাছ ডিস্ট্রিবিউশন করছে, দেখুন এই যে
আমাকে দাও,
তোমাকে দিয়েছি তো, কত এখানে বসো, এখানে
মাছ ডিস্ট্রিবিউশন হচ্ছে। তো ছেলের থেকে বৌমার মাছের পিসটা একটু বড় দেখুন। আর এই যে আমার মেয়ে, হ্যাঁ বৌমা পরের বাড়ি মেয়ে না, দেখুন দেখুন এটা কেমন বিচার মা তোমার, এটা কেমন বিচার?
বৌমাকে সবসময় বেশি দিতে হয়, পরের বাড়ির মেয়ে না, যাতে নিন্দা না করতে পারে।
হ্যাঁ এটা কি ঠিক হলো? ঠিক হলো? হায় রে হায়, আমি যে কোথায় যাই। তো বন্ধুরা কি আর করা যাবে, আমার সঙ্গে পার্সিয়ালিটি হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আলু মাখা হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। দেখুন মা যে ভাতটা দিয়েছিল, এই দেখুন ভাত দিয়ে দিয়েছে, আর একটা শুকনো লঙ্কা দিয়েছে, আর এই হচ্ছে মাছের পিসটা দেখুন। ওয়াও, হুম বন্ধুরা কারা কারা এই মাছের ডিম খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমার মতন আপনিও যদি ইলিশ মাছের ডিম খেতে খুব পছন্দ করেন। তো দেখতেই পাচ্ছেন মাছ নেই বললেই চলে, কারণ ডিমটা অনেক বেশি হয়ে গেছে। তো দেখুন এই হচ্ছে ভাত, আহ আর এই সাইডে লবণ নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নেবো, আর পাশে কিন্তু আলু মাখাও রয়েছে। তো দেখুন সকালবেলার খাবার পুরো জবরদস্ত হয়ে যাবে। ও ইলিশ মাছের তেলের যা গন্ধ বেরোচ্ছে মারাত্মক। কি ইলি ইতি হুম কেমন খাচ্ছ তাই বলো? তোমার ইলিশ ইলিশ মাছটা তুমি একটু ভালো খাও তাও তো লজ্জা।
আমি তো ভালো খাই।
মাছ বেশি বিশেষ খায় না, সিলেক্টেড কিছু মাছ খায়, তার ভিতরে ইলিশ আর চিংড়িটাই, মানে দামি দামি মাছটা বেশি খায়। আর দেখুন মেয়েকে দাও, পাপা তুমি খাও তাড়াতাড়ি। ওই দেখো মাছের ডিম, হ্যাঁ না নাচছে না বাবা।
নিচে দিল।
ডিমটা কেমন পাপা? আমার দিকে তাকাও, দারুণটা বলো, দারুণটা বলো, দারুণ।
দারুণ।
হ্যাঁ তো বন্ধুরা দারুণ গন্ধ বেরোচ্ছে একদম। একটু বড় সাইজের ইলিশ হলে যেটা হয় সেটা হচ্ছে গন্ধ ভালো হয়, আর যেহেতু কাঁচা মাছ কোনো স্টোরের না, তো বুঝতেই পারছেন কেমন টেস্ট হতে পারে। এক কেজি ষাট গ্রাম ওজন হয়েছে, মানে এক কেজি একশোই ধরুন। আহা আহা দেখুন আমি একটুখানি ভাত খেয়ে নিই আগে। হুম আজকে বোঝা যাচ্ছে ইলিশ মাছের তেলের কি টেস্ট এতে। হুম তো বন্ধুরা এবার একটু ডিম নিয়ে নেবো। তো দেখুন ডিম দেখুন, আহ দেখুন তো এই ডিমটা একটুখানি, হুম মারাত্মক টেস্ট। একটু ভাত নিয়ে নিই। হুম
স্বাদ আছে মাছটা।
হুম, একটু আলু মাখা নিয়ে নেবো, একটু মাছের ডিম। হুম, দেখুন পুরো একটা মহাবাইট। হুম, স্বর্গ স্বর্গ। বন্ধুরা মাছ খাই। হুম,
খেতে ভালো লাগছে?
দারুণ দারুণ। তো বন্ধুরা আলটিমেটলি সকালে খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন দেখুন মা কিন্তু রান্না করে রেডি করেছে। তো মাছের চেহারা কেমন হয়েছে সেটা একটু দেখাই। দেখুন, আহ দেখুন একদম elish macher patla jhol. এ আমার মার হাতের জাদু আছে। দেখুন, ও মাছের কালার দেখতে পাচ্ছেন? তো এই হচ্ছে ব্যাপার, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট শেয়ার লাইক করবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন মজার মজার ভিডিও আপনি পেতে থাকবেন। তো আজকের মতন টাটা, বাই।